প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যাদের বীর্য একেবারে পানির মতো পাতলা, বীর্য কোনোভাবেই ঘন হয় না এবং খুব দ্রুত বীর্যপাত হয়ে যায়, তো তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ মেডিসিনের নাম বলবো, সেটি হচ্ছে সঞ্জীবনী মিক্সার। এটি একটি আমাদের কম্বিনেশন মেডিসিন। এই মেডিসিনটি সেবন করলে অবশ্যই খুব দ্রুততম সময়ে আপনারা বীর্যকে অধিক ঘন এবং গাঢ় করতে পারবেন। তো যারা চাচ্ছেন যে নিরাপদ মেডিসিন সেবন করে খুব দ্রুততম সময়ে বীর্যকে অধিক ঘন এবং গাঢ় করবেন, তারা আর দেরি না করে এই সঞ্জীবনী মিক্সার মেডিসিনটি কিনে সেবন করতে পারেন। আর এই মেডিসিনটি সেবন করলে বিন্দু পরিমাণ পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা রোজ রাতে এক গ্লাস পানিতে এক চা চামচ পরিমাণ এই সঞ্জীবনী মিক্সার মেডিসিনটি মিশিয়ে রাখবেন এবং সারা রাত মিশিয়ে রাখবেন। আপনারা রোজ সকালে খালি পেটে, সম্পূর্ণ খালি পেটে এই মিক্সারটি খেয়ে নেবেন।